আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আমার এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের গ্রামে একটি মল্লিশ হয়েছিল, সেই মল্লিশে কি কি হয়েছিল সবকিছু তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এই ভিডিওতে সবকিছুই দেখানোর চেষ্টা করবো, একদম সকাল থেকে রাত পর্যন্ত, আবার সকালে খাবার দেওয়া পর্যন্ত আমরা কি কি করলাম সবকিছুই দেখানোর চেষ্টা করবো। তো চলুন। তো আসসালামু আলাইকুম, এখন বাজে রাত আটটা, আর কিছুক্ষণের মধ্যে চুলাতে খাবারের জন্য রান্না তুলে দেওয়া হবে। দেখেন অলরেডি দুইটা চুলা ধরানো হয়েছে। আর হ্যাঁ, আপনাদের একটা কথা আগেই বলে রাখি, এখানে চুলা ধরানোর উদ্দেশ্য একটাই, আমরা যারা লোকজন সকাল থেকে খাটাখাটনি করতেছিলাম তাদের জন্য এই রান্নার আয়োজন করা হয়, ভাত এবং আলু ঘাটি। সবাই মিলে এই রাতের খাবারটি খেয়ে গরু ফালানো হবে, তারপরে ইনশাল্লাহ মল্লিশের মূল রান্না করা হবে। এখানে যে গরুটি দেখতে পারতেছেন এই গরুটি মল্লিশের জন্য বরাদ্দ করা হয়েছে। দেখেন গরুটির পাও সুন্দরভাবে বেঁধে গরু করানো হবে। আর হ্যাঁ, এখানে শুধু গরু না, বড় একটা খাসিও ছিল, আর গরুটাও অনেক বড় ছিল, তাই অনেক কষ্ট হচ্ছিল বাঁচতে, কারণ গরুটির গায়ে প্রচন্ড পরিমাণ শক্তি ছিল, তাই দশ বারো জন ধরেও আটকানো যাচ্ছিল না। ওইদিকে মাংস কাটতেছিল, আর এদিকে পেঁয়াজ মরিচ সবকিছু একত্র করে এক জায়গায় রাখে, কারণ আর কিছুক্ষণের মধ্যে কালাই ধুয়ে তুলে দিবে। এখানে আপনারা যতগুলো বস্তা দেখতেছেন সবকটা বস্তায় কালাই ছিল, প্রায় বারো মন কালাই। সবকটা কালাই সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিল, ধোয়া হয়ে গেলে তারপরে সিদ্ধ করবে। আর দেখেন এখানে আসল খেলা শুরু হয়ে যায় জাল জ্বলাতে গিয়ে। জাল জ্বলাতে গিয়ে সবাই যে এতটা পরিমাণ কষ্ট করেছে সেটা আপনারা না দেখলে কখনো বুঝতেই পারবেন না। দেখেন কি পরিমাণ ধোঁয়া হচ্ছিল, জাল জ্বলতেই চাচ্ছে না কোনো প্রকার। প্রায় এক থেকে দেড় ঘন্টা সবাই অক্লান্ত পরিশ্রম করে এবং অনেক কষ্ট করে। দেখেন জাল জ্বলতাছিলই না, একদম ধোঁয়ায় অন্ধকার হয়ে যায়, সবার কাশি আসে। দেখেন আমার তো চোখ লাল হয়ে গেছে এবং লাক দিয়ে পানি আসতেছে, সবারই প্রায় এই সেম অবস্থা। আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পর প্রত্যেকটা চুলায় জাল সুন্দরভাবে ধরে। আর হ্যাঁ, এখানে চুলা ছিল প্রায় দশটা, দশটা চুলার উপরে দশটা সাসপেন দিয়ে প্রত্যেকটা সাসপেনের ভিতরে কালাই সিদ্ধ করার জন্য রাখা হয়। দেখেন প্রত্যেকটা সাসপেনে কালাই দেওয়া হয়েছে। আর হ্যাঁ, যে দুইটা চুলায় জাল আগে থেকে ধরছিল সেই দুইটা চুলার কালাই প্রায় সিদ্ধ হওয়ার মাঝামাঝি হয়েছিল। এবং আরেকটা কথা আপনাদের কালাইয়ের উপরে যে মোটা সাদা আবরণ সৃষ্টি হয় এগুলা কিন্তু ফেলে দিতে হয় ডালা দিয়ে সেকে, তাছাড়া কালাই পরবর্তীতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখানে একটা সাসপেনে আমাদের মেহেদুল আঙ্কেল তেলানি দিচ্ছে। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে যতগুলা বাবুর্চি ছিল মাশাআল্লাহ তাদের হাতের রান্না এতটা পরিমাণ স্বাদ ছিল, যারা খেয়েছে তারাই বুঝতে পারবেন। এখানে যতগুলা বাবুর্চি ছিল তাদের মধ্যে হেড ছিলেন আমাদের মোতালেব প্রামাণিক ভাই। আলহামদুলিল্লাহ ঘাটি রান্না প্রায় শেষের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যে ভাত তুলে দেওয়া হবে। এখানে প্রায় পঁচিশটা সাসপেনে ঘাটি ছিল এবং কিছু সাসপেন চুলার উপরে রাখা ছিল। এখন চারটা বাজে, আর কিছুক্ষণের মধ্যে পোলা খাবো। পোলা খাওয়া হয়ে গেলে আমাদের সবার জন্য একটা করে গঞ্জির ব্যবস্থা করা হয়েছিল। দেখেন আমাদের জাহিদ ভাই অনেক কষ্ট করে যার যার সাইজ অনুযায়ী সবার হাতে একটা করে গঞ্জি দিচ্ছিল। গঞ্জিটি পেয়ে সবাই অনেক খুশি হয়।
সকাল নয়টার সময়। আপনাদের হয়তো একবার বলেছি রাত চারটার দিকে একবার পোলা পাক করা হয়, আবার পাঁচ ঘন্টা পর এখন সকাল নয়টা বাজে, এখন আবার সবার জন্য পোলার আয়োজন করা হয়, সবাই খায়। আর একটা কথা আছে না, খাবার আগে বাঙালি। এখানে যতগুলা লোক দেখতেছেন কাজের সময় একটাও ছিল না, বেশিরভাগই অপ্রয়োজনীয় লোক। দেখেন দেখতে দেখতে আমাদের ভাত ঘাটি প্রায় সবকিছু কমপ্লিট। এখন বাজে সকাল এগারোটা। দেখেন ওই যে দূরে দেখা যায় আমাদের সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মোজাফফর রহমান, তিনি আমাদের এই মজলিসে উপস্থিতি ছিলেন, তাকে আমন্ত্রিত করা হয়। দুই ঘন্টা পর এখন সবাই সারিবদ্ধ হয়ে খ্যার বিছানার উদ্দেশ্য যাচ্ছে। সবার গায়ে একই রকমের গেঞ্জি। সবাইকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছিল। আর হ্যাঁ, একটা কথা, আমাদের গ্রামে নির্দিষ্ট কোনো বড় পরিমাণ জায়গা ছিল না যেখানে মানুষজনকে বসানোর ব্যবস্থা করা হবে, তাই ছিটাছিটি করে মানুষজন বসানোর ব্যবস্থা করা। আমরা এখানে খ্যার দিচ্ছি একটা কারণে, এখানে যেন মানুষজন সুন্দরভাবে ভালো মতো বসে থেকে খাবারটা খেতে পারে। কারণ আপনি দূর থেকে এসে যদি সুন্দরভাবে ভালো মতো নাই খেতে পারেন তাহলে এত আয়োজন করে কি লাভ। দেখেন এটা হচ্ছে ভান্ডারখানা, এখানে ভাত গাটি সবকটা একত্র করে রাখা হয়েছে। দেখেন এখন সবাই থালা বাটি নিয়ে খাবার দেওয়ার স্থানে দৌড়াচ্ছে, তাই আমিও তাদের পাশে ক্যামেরা করতে করতে দৌড়াচ্ছিলাম। আর এইদিকে দেখেন মেয়েদের বসার ব্যবস্থা করা হয়েছিল, আর পশ্চিম পাশে ছেলেদের বসার ব্যবস্থা করা হয়। দেখেন একটু পর গেলে আপনারা বুঝতে পারবেন। আর একটু পর দেখতে পারবেন ওই যে দূরে আমাদের ছাত্রদল নেতা শোভন ভাই কি বলে শুনুন।
এখন আমরা মজলিস খাবার আইছি।
আর হ্যাঁ, এখানে আমাদের শোভন ভাই মজলিস খাওয়ার জন্য এসেছিল, তার সাথে অনেকেই ছিল। আর দেখেন আমাদের এই জায়গাতে ছেলেদের বসানোর ব্যবস্থা করা হয়। দেখেন খ্যার দিয়ে কতটা উপকার হয়েছে, খ্যারের উপর সবাই লেটা পরে বসে গিয়েছে। আর লোকজন ছিল প্রায় অনেক, দুই হাজারেরও বেশি। আপনারা হয়তো সেটা দেখেই বুঝতে পারতেছেন। আর যে পরিমাণ রোদ ছিল সেটা হয়তো আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন, আপনাদের আর নতুন করে বলতে হবে না। লোকজন অনেক উত্তেজিত হচ্ছিল, তাই আর একটু পরে তাদের মাঝে খাবার বিলিয়ে দেওয়া হবে। আর আপনাদের খাবার দেওয়ার পুরো ভিডিওটি দেখাতে পারবো না, কারণ আমরা যে পরিমাণ ব্যস্ত ছিলাম, যারা যারা আমাদের সাথে ছিলেন তারাই একমাত্র বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ সবার প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়ে ছেলে সবাইকে খাওয়ানো শেষ হয়েছে। দেখেন আমাদের নাহিদ হাসান ভাই অনেক পরিশ্রম করেছে। আর আমরা এখন খাবো আর কিছুক্ষণের মধ্যে। দেখেন সবাইরে খাওয়ালাম, কিন্তু আমাদের খাওয়ানোরই লোক নাই। এই তো হলো আমাদের অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।